وَمَن أَحْسَنُ قَوْلًا مِّمَّنَّ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين وبعد سمند الشرطه

আমার একটি প্রশ্ন মোনাফেকদের শাস্তির বিধান কি রসুর্লা সল্লাহিসাল্লামের হাতে দেওয়া হয়েছিল নাকি আল্লাহ সুবহানতা আলাহ মোনাফেকদের বিচার করবেন আল্লাহ খাইরান সম্মানিত সাহেব মোনাফেকদের শাস্তির বিধান বলতে আপনার প্রশ্নের উদ্দেশ্য পার্থিব শাস্তির বিধান নাকি পারলৌকিক শাস্তি বিধান মানে আখেরাতের আল্লাহর শাস্তি জাহান্নামের শাস্তি যদি পার্থিব শাস্তির কথা এখানে উদ্দেশ্য করে থাকেন কারণ বিষয়টি স্পষ্ট করেননি তাহলে মনে রাখবেন যে মোনাফেকের পার্থিব নিজে কোন শাস্তি দিয়েছেন আজাব দিয়ে ধ্বংস করেছেন মদিনায় যে মোনাফেকরা ছিল যদিও তাদেরও সবচেয়ে বড় আজাব হচ্ছে গুমরাহির আজাব কফরীর আজাব ইমান হারিয়ে যাওয়ার আজাব এটি সবচেয়ে বড় আজাব কিন্তু এমনি কোনো আল্লাহ পারিবারিক শারীরিক এসব শাস্তি বা কোনো দণ্ডবিধান আল্লাহ নির্ধারণ করেননি আর নবী সালকে সাহাবাইকে বিভিন্ন সময় বলেছেন যে আরা সোল্লাহ এই মুনাফিকের গর্দনটা উড়িয়ে দিই আমি একে হত্যা করি আমাকে অনুমতি দেন কিন্তু নবী সাইসাল্লাম অনুমতি দেননি আর বলেছেন যে এর একটা খারাপ প্রভাব পড়বে মানুষরা যারা দুর্বল ইমানের মানুষ নতুন নতুন ইসলাম গ্রহণ করছে অথবা যারা মুনাফিকদের সাথে মিশে রয়েছে কিছু লোক এইরকমও রয়েছে মোনাফিকদের অনসারী কেলে নাস তারা বলার সুযোগ না পেয়ে যায় না মহাম্মদানি আখতুল আসাম মাহমুদাম তার সাথী সঙ্গীদেরকে এখন করছে মানুষ তো বিভ্রান্তি ছড়াবে যে সাথী সঙ্গীদেরকে হত্যা করে অথচ এরা সাথী সঙ্গী নয় এই জন্য আল্লাহ কোরআনে কেন বলছেন ইয়াইহান নবী জাহেদিল কুফার আওয়াল মোনাফিক কাফের এবং মোনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো তো তফসির কারগন বলেছেন আল্লাহ সাহেব সাহেব ফৌজ হাফিজ আল্লাহ বলছেন যে কাফেদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে অস্ত্রের দ্বারা আর মোনাফেকদের বিরুদ্ধে জেহাদ হচ্ছে বিল্লিসান জবান দ্বারা হজ্জত দ্বারা বিল হজ্জত দলিল প্রমাণ এবং বয়ান দ্বারা সুতরাং দুনিয়ার শাস্তির কথা যদি উদ্দেশ্য না করে থাকেন তাহলে পারলৌকিক শাস্তি পারলৌকিক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন কাফের কে হোক মুনাফিক কে হোক মুশরিক কে হোক অথবা মুসলিম সমাজের যে কোনো পাপিষ্ট কে হোক শাস্তি প্রদান করা আল্লাহ রাব্বুল আলামিনের কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ নয় সেটি দুই নম্বর প্রশ্ন বলছেন আসলাম আলিশ হয় কয়েক বছর আমার খাসির বয়স এক বছর দাঁতে নাই আকিকার জন্য উপযুক্ত হবে কি যদি এক বছর বয়স হয় যথেষ্ট এক বছর বয়স হয় তো আফিকার জন্য যথেষ্ট এমনকি কোরবানির জন্য যথেষ্ট অধিকাংশ আলম আইক্রামদের কাছে কিছু আহেদি সলমাদের ফতোয়া রয়েছে যে দাঁতা হইতে হবে এক বছরের সাথে দাঁতা হইতে হবে দাঁত হইতেই হবে কিন্তু প্রায় সমস্ত আলমাই কেন বলছেন যে এক বছর বাড়ির যদি হয় তাহলে নিশ্চিত আপনি এক বছর এখন বাজারে কেনবেন তাহলে তো দাঁতা অবশ্যই হবে কারণ আপনি কি করে বিশ্বাস করবেন যে এক বছর বিশ্বাস করা যাবে না আজকাল অধিকাংশ লোক হচ্ছে অসৎ মৃত্যু সুতরাং নিজের বাড়ির যদি পোষা পশু হয় তাহলে দাঁত শর্ত নয় বয়স বরং বয়স হচ্ছে শর্ত জি খাসির ক্ষেত্রে এক বছর যথেষ্ট গরুর ক্ষেত্রে দুই বছর আর ওটের ক্ষেত্রে পাঁচ বছর যেমন সমস্ত অলমেক্ঞান করেছেন সেটা আকিকার ক্ষেত্রে হোক অথবা কোরবানির ক্ষেত্রে হোক আকিকার ক্ষেত্রে ভাগ চলবে না আকিকে ভাগ চলবে যেমন রাখতো কারণ আমাদের দেশে হানাখিরা ভাগ দিয়ে থাকে এই ভাগে আকিকা চলবে না তিন নম্বর প্রশ্ন প্রশ্নাম আলিক সাহেক আলিকু আসাল্লাম কেউ যদি মোটা হওয়ার জন্য বেশি খায় তাহলে কি কোন দিক দিয়ে গোনা হবে যেমন সৃষ্টির পরিবর্তন কুপ্রবৃত্তির অনুসরণ মোটা হওয়ার জন্য বেশি খাওয়া এটা আগের যুগে যখন মানুষের সমাজে মূর্খতা ছিল তারা স্বাস্থ্য সম্পর্কে বুঝতো না স্বাস্থ্য সচেতনতা বলে কোনো কিছুই ছিল না আর তারপরে মোটা হওয়াটাকে বড় কাজ মনে করতো আজকাল তো মানুষ মোটা হইতে চায় হালকা করতে চাইছে শরীরকে এমন কোন মূর্খ মনে আজকাল নেই যে মোটা হওয়ার যেন বেশি খাবে যিনি প্রশ্ন করেছেন জানিনা এখন পল্লীগ্রাম বাস করা আল্লা হবে আজকাল সবাই নিজের ওজনকে হালকা করার জন্য পেশা রয়েছে আল্লাহ হেফাজত করুন কারণ রোগ বেড়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শরীর বেশি মোটা হয়ে যাওয়া সেটা মোটা হওয়ার জন্য বেশি খাবেন এটা ভালো কাজ নয় দিনের দিক থেকেও ভালো কাজ না দুনিয়ার দিক ভালো কাজ নয় গোনা হবে কিনা না বেশি মানে স্বাভাবিক বেশি খান তাহলে গোনা হবে না কিন্তু এত বেশি খাচ্ছেন যেই খাওয়া আপনার শরীরের ক্ষতি করবে আপনার মানের ক্ষতি করবে আপনার অলস বানিয়ে দেবে কারণ আর এটা একটি কথা রয়েছে ইরান মানে একা যে বেশি বেশি খাবে না আমার বেশি ঘুমাবে ও মানে না আমার কাছে যে বেশি ঘুমাবে আট ঘন্টার বেশি যে ঘুমাবে খাশের আঁকা সে বেশি ক্ষতিগ্রস্ত না লেখাপড়া ভালো করে করবে লেখাপড়ার যুগে থাকলে না কর্মট হবে হবে অলস হবে আর না করতে পারবে পারবে উঠতে না এবার্য তো তারা সম্ভবই না বেশি খেয়ে দিয়ে ঘুমালে রাত্রে হোক আর দিনে হোক ঘুম বেশি আসবে যে সুতরাং বেশি খাওয়াটা ভালো কাজ নয় দিনের দিক থেকেও ভালো কাজ নয় দুনিয়ার দিক ভালো কাজ নেই কিন্তু স্বাভাবিক বেশি যদি কেউ খায় কেউ কম খাচ্ছে যা এই অসুবিধা নেই এতে সৃষ্টির পরিবর্তন বলি কি আছে কেও যদি মোটা হয় টু তাতে বা সিস্টেম পরিবর্তন কি আছে আর কোপ্রবৃত্তির অনুসরণ হ্যাঁ খুবই বেশি খাচ্ছেন তাহলে এটা আসলে ভালো কাজ নয় অনন্তম কম কারণ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আমা কাফ কাফির যার আল্লাহ পরকালে iman নেই যার উদ্দেশ্য হচ্ছে এই দুনিয়া শুধু দুনিয়ায় খাও দাও বাস আমল ভর্টি কর খাওয়ার জন্য আমি দুনিয়াতে পয়দা হয়েছি এতে যার উদ্দেশ্য সে তার চরিত্র হচ্ছে কিরকম এয়ারকোলফিস সাবাদ আমার সাত পাকস্থলিতরা সাত পেট ভর্তি করে খায় খুব বেশি খায় ওয়াইন মোমেন এয়াকলাফি মেন ওয়াহেদ আর যে মোমেন মুসলিম যার খাবার দাওয়ার উদ্দেশ্য কি খাওয়া উদ্দেশ্য হচ্ছে যে আমি এবাদত বন্দীগীর জন্য সৃষ্টি হয়েছি আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু খেয়েদেয়ে আমাকে সুস্থ থেকে আল্লাহর এবাদত করতে হবে বেঁচে থাকার জন্য খাচ্ছি খাওয়ার জন্য বেঁচে নেই এটা মোমেনের কথা মোমেন মুসলিমের কথা যে বেঁচে থাকার জন্য সুস্থ থাকার জন্য খাওয়া দাওয়া করছি পানাহার করছি আর কাফের কথা হচ্ছে আর পেটুকের কথা হচ্ছে যে খাওয়া দাওয়ার জন্যই আমি পয়দা হয়েছি খাওয়া দাওয়ার জন্য বেঁচে আছি আখেরাত বলে কোনো কিছু নেই সুতরাং এত বেশি খাওয়া ভালো মানুষের পরিচয় নয় চার নম্বর প্রশ্ন আসসালাম আলিক সাহেব আলিকুম বাংলাদেশ থেকে প্রশ্ন করতেছেন বলছেন কোন কারণে সকালে বেতর পড়লে কিভাবে পড়ব প্রথম বৈঠক এবং দোয়াই কোনত পড়া কখন কিভাবে পড়ব প্রথম বৈঠক বলতে আনাফিদের মতো মাগরেবের মতো করে যে আপনি তিন ডাকাত বেতর পড়বেন আর প্রথম বৈঠক আত্মায় পড়ে সালাম না ফিরে উঠে যাবেন না এটা সেই সেই হচ্ছে শুধু এক রাগাত বেতর পড়ে আর না হলে যদি তিন ডাকাত বেতর পড়েন তো না বিনা বৈঠকে পড়ে নেবেন কোনো বৈঠক করবেন না এভাবে পড়বেন আর তিন ডাকাতে এটাও নিয়ত করতে দুই ডাকাত পড়ে সালাম ফিরলেন আর তারপরে এক একাত পড়লেন যেমন সৌদি আরবে আমল আছে সেটাও করতে পারেন শুধু এক ডেকাতেও বেতর পড়তে পারেন জি সেটা রাতে হোক অথবা দিনের বেলা হোক কিন্তু হ্যাঁ একটি কথা মনে রাখবেন জি দিনের বেলা এখান থেকে আসলে সকালে মানে দিনের বেলা দিনের বেলা যদি বেতরের কাজা করেন তাহলে বেজর পড়া চলবে না বেজর পড়া চলবেন তখন জোড়া পড়তে হবে সেতে কাজা একদল বলছেন যে একের জায়গায় দুই তিনের জায়গায় চার পড়বেন বা পাঁচ পড়তেন তো ছয় পড়বেন আপনি এগারো তাহাজুদ সহ পড়তেন বারো পড়বেন জোড়া পড়বেন যেমন নবী সাল্লা সাল্লামের কখনো ছুটে গেলে তিনি এমনটাই করতেন বা করতে নির্দেশ দিয়েছেন জোড়া পড়ে নেবে ইসনা আশারা না আর যেমনটা আপনার অভ্যাস রয়েছে কিন্তু জোড়া বেজোড় পড়লে হবে কি যে আপনি রাতের কাজা করলেন বেতর বেজোড় করে আবার মাগরে বেজোড় হয় বেজ বেজ মানে জোড় হয়ে যাবে পাঁচ নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিকুম সালিম সাহাতুল্লাহ জরুরি প্রশ্নের উত্তর জানা ছিল দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন শেখ আমার বোনের বিয়ে হয় কয়েক মাস এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছে না এবং আজল করে থাকেন বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে স্বামীর ঋণ আর্থিক সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না এখন প্রশ্ন হলো আজল করা থেকে গোনা হবে অস্থায়ী যদি আজল করে যে আমি আপাতত কিছুদিন বাচ্চা নেবো না তো যাই আজল করুক অথবা নিরোধ ব্যবহার করুক অন্য কিছু ওষুধ খাক অস্থায়ী বাচ্চা বন্ধ করা হারাম না যদি ঝুঁকি থাকে বা বড় ধরনের ক্ষতির ঝুঁকি না থাকে এবং বাচ্চা না নেওয়াতে কি গোনা হবে বাচ্চা একেবারে যদি না নেয় তাহলে গুনাকার হবে আর বিষয়ের একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো যদি বাচ্চা দুটো নিয়েছে তিনটে নিয়েছে আর বেশি নিতে চায় না বা বেশি গ্যাপ দিচ্ছে দু চার পাঁচ বছর গ্যাপ দিয়ে দিচ্ছে তো জায়েজ কিন্তু অনুত্তম অনুত্তম ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সালাইকুম সালামতুল্লাহ বলছেন যে আমার একটা প্রশ্ন ছিল আমার ভাই যখন ছোট ছিল তখন তার একটি ভয়ঙ্কর রোগ হয়েছিল তখন আমার বাবা মা ওয়াদা করেছিলেন যে আল্লাহ রাস্তায় দিবেন এবং দিয়েছিলেন কিন্তু একটা অসুবিধার জন্য নিয়ে চলে আসতে হয় কিন্তু পরবর্তীতে আমার ভাই আর যেতে চাইনি এখন সাধারণ স্কুলে পড়াশোনা করছে এতে কি কোন আল্লাহর সাথে ওয়াদা করেছিলেন এটা হয়তো যদি মান্নত মান্নত করে থাকেন তো করা ফরজ যদি সেই কাজটি জায়জ হয় আর এটি নেকির কাজ যে আমি এই ছেলেটিকে আল্লাহর দিনের জন্য ছেড়ে দেবো দিনই আলম শিখাবো বা মাদ্রাসায় পড়াবো হাফেজ আলম তৈরি করবো তাহলে এই মান্যত পুরা করা ফরজ যথা সাধ্য পুরা করতে হবে না হলে মান্যত করার পরে কেউ যদি মান্যত পুরা না করে তো এটি হচ্ছে মনাফেকের পরিচয় আদা করে আল্লাহ সাথে আদা খেলাফি করা মানত পুরা যারা করে না তাদের সম্পর্কে আল্লাহ সুরায় তে বলেছেন যে এটি মোনাফিকদের চরিত্র মোনাফিকদের চরিত্র বেমা আখলাফুল্লাহ মা ওয়াদু তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা খেলাফি করেছে তো ওয়াদা খেলাফি করা আর তার ভয়াবহ পরিণত হয়েছে ক্ষতিগ্রস্ত এ নেফাক নিয়ে আল্লাহর কাছে হাজির হবে এই জন্য আল্লাহর কাছে তবা করতে হবে যদি সেই কাজটি করা সম্ভব হয় মাথা চাপড়িয়ে তার কালেম বাড়ানো সম্ভব হয় সেটাই হচ্ছে বঞ্ছনীয় কারণ সেটা আপনি মানত করেছেন আর যদি সম্ভব না হয় তাহলে আল্লাহর কাছে তওবা করবেন আর তার সাথে একটি হাদিসের ভিত্তিতে সোনান আবু দাওদের রয়েছে বিভিন্ন রয়েছে যদিও কেউ কেউ হাদিস বলেছেন অলামারা বলেছেন যে যেই মান্নত পুরা করতে অপারগ আপনি অপারক পারছেন না তখন কসমের কাফারা দিয়ে কসমের কাফার হোক দশ মিসকিনের খাবার বা দশ মিসকিনের বস্ত্র আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তিনটি সেই পরকার রোজা রাখা সাত নম্বর প্রশ্ন আসসালাম আলিক সাহেব আলিক সাহেবতুল্লাহ আমি কাউকে সংশোধনের জন্য বলি মনে কিছু নেবেন না ভাই আপনি এটা এভাবে করুন নাকি সরাসরি বলবো মনে কিছু নেবেন না দিয়ে কথাটা বলা দিয়ে শুরু করা ভালো নাকি করা ভালো যেটা আপনি ভালো মনে করেন যেটা দিয়ে বেশি ভালো হবে আমাদের দেশীয় কথা এটি মনে কিছু নেবেন না আপনি মাইন্ড করবেন না আমি একটা কথা বলতে চাইছি এই ভূমিকা বেঁধে যদি কথা বলেন তা একটু হয়তো আকৃষ্ট করা হবে নরম ভাষায় কথা বলা হবে আর যদি সরাসরি বলেন তাহলে সালাম দোয়া করে সালাম দিবেন না সালাম না দিয়ে যদি বলেন যে আপনি এটা ভুল করছেন তাহলে তো শয়তান অরব করে চেপে বসবে আর আপনার কথা তো শোনার প্রশ্নে উঠে না অধিকাংশ লোকের অবস্থা এরকম আমরা দেখেছি তো আল্লাহ হেদায়ত দান করুন মানুষকে এবং সংশোধনের তৌফিক দান করুন উত্তম পন্থায় না সিয়া করবেন যত নরম ভাষায় সম্ভব সংশোধন করা তত নরম ভাষা প্রয়োগ করবেন আট নম্বর প্রশ্ন আসসালাম উসাই সাহেব আলিক সালাম আমি একজন রাষ্ট্রবিজ্ঞান হতে অনার শেষ করে সরকারি জবের জন্য প্রস্তুতি নিচ্ছি আল্লাহ ভালো করুন এই জন্য প্রচুর প্রতিযোগিতার জন্য অনেক বেশি পড়তে হয় একাডেমিক পড়া দশ থেকে তেরো ঘন্টা বর্তমানে কিভাবে কতটুকু সময় কোরআন তেলাওয়াত নফল জিকির আজকার এলে অর্জন ও দাওয়াতি কাজ করব যাতে দুনিয়া ও আখেরাতের সর্বোচ্চ আমলকারীদের অন্যতম হতে পারি এই ক্ষেত্রে মাপকাঠি কি হবে দৈনন্দিন রুটিন বিশেষ করে কি হবে ইনশাআল্লাহ আপনি এখানে ফরজ সুন্নত মোস্তাব নখর সব একাকার করে দিয়েছেন আপনি দুনিয়ার প্রস্তুতি নেওয়ার জন্য একাডেমিক পড়ার জন্য দশ থেকে তেরো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে পড়ছেন মানে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেকের বেশি তেরো ঘন্টা মানে অর্ধেকের বেশি পড়ছেন আর আপনি কোরআন তেল যদি আধা ঘন্টাও এক ঘন্টাও না করেন জি কি রাজকার যাই হোক ফরুজ জিকি রাজগার হচ্ছে পাঁচ অক্ত সালাদ এতটুকু পড়ে নেওয়া যথেষ্ট আর সকাল সন্ধ্যার জিকি রাজগার সোননাথ ঘুমের আগের জিকি আজকার সোননাথ মোস্তাহাব আর এই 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 ধরনের যে জিকি রাজগার গুলি রয়েছে সেগুলি সোননাথ মোস্তা আর এমনি জিকি রাজগার একশো বার আল্লাহ আকবর পড়তে হবে একশো বার আলহামদুলিল্লাহ পড়তে হবে একশো বার সুহান আল্লাহ পড়তে হবে নফল এগুলো মানুষ যদি নাও করে কোনো দোষের কথা নেই আল্লাহ তিরস্কার করবেন না ধরবেন না এলিম অর্জন করা আপনার অবস্থা কি আপনি কোন স্তরে আছেন আপনার দিনের জ্ঞান কি মোটামুটি আছে আপনার আমল করার জন্য তাহলে অতিরিক্ত এলম হাসেল করা দিন সম্পর্কে এটা ফার্জি কে ফায় সোনাত মোস্তাহাব আপনার জন্য মোস্তাহাব কাজ কিন্তু আপনার যদি ইসলামের ফাউন্ডেশন সম্পর্কে আকিদা সম্পর্কে জানা নেয় মৌলিক আকিদা গুলি যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনার জরুরি মাসাইল জানা নেই সলাতের পদ্ধতি জানেন না সালাত ওয়াসলামা সাইল জান্নাত জরুরি মাসলামা সাইল জান্নাত আপনি তাহারাত ওযু গোসল তেমন মাসলামা সাইল জান্নাত তাহলে এলএমসি কা ফরজ হে আছে আপনি ফরজ বাদ দিয়ে আপনি একাডেমিক লেখা পড়াতে 10 13 মাস থেকে 13 ঘন্টা টাইম দিবেন এটা তো চলবেন তাহলে আপনার অবস্থা দেখতে হবে কিন্তু যদি কিছু দের জন্য অল্প এক মাস দুই মাস আমি হয়তো দুনিয়ার জন্য একটু বেশি সময় দিচ্ছি কিন্তু দিনের ফরজ অজু আমি ঠিক পাঁচ ওয়াক্ত সালাত ঠিক রেখেছি আর দিনের যে ফরজ কাজগুলি দইনন্দিন রয়েছে সেগুলো ঠিক রেখেছি সন্ন্যত মস্ত কিছু ঘাটতি হচ্ছে কোনো অসুবিধা নেই সন্ন্য তালা কিন্তু আপনি আশা করেন সর্বোচ্চ আমলকারীদের অন্যতম হতে পারে সর্বোচ্চ আমলকারী হবেন মাসে আল্লাহ আর আপনি দুনিয়ায় তেরো ঘন্টা দেবেন এইরকম আশা করাটা মোটেই উচিত নয় মোটেই উচিত নয় আরে কোন রকম আল্লাহ যদি মাফ করে দেন ফরজ আদায় করি আর যদি আল্লাহ জাহান্নামে নামে না দেন পাকড়াও না করেন হিসাব না নেন জান্নাত দিয়ে দেন কামিয়াবেন সাল এত উচ্চ অভিলাষী হবেন আর আমেল রাফিলতি এটা মটে উচিত হয় না যে আল্লাহ সঠিক বুঝ দান করুন নয় নম্বর প্রশ্ন সালাম আলিক সাহ আলিক সালাম আহমতুল্লাহ বাংলাদেশের প্রেক্ষাপটে মুখে ইজাব এবং কবুল না বলে শুধু কাবিন হলে কি বিয়ে হয়ে যাবে কাবিন বলতে কি বলছেন কাবিন বলতে যদি বুঝেন যে সে কাগজপত্রে লেখাপড়া করা পাত্রের নাম ঠিকানা লিখলো পাত্রের নাম ঠিকানা লিখলো আর তারপরে সবকিছু বিস্তারিত লিখে নিয়ে এত তারিখে বেসারি হচ্ছে আর তারপরে তাতে আমি কবুল করলাম লিখা আছে আর তারপরে ছেলের ছেলের সই স্বাক্ষর করা আছে কবুলের মেয়ের সাল স্বাক্ষর করা আছে যে আমার সম্মতি রয়েছে এ বিয়েতে তাহলে বিয়ে হয়ে গেল মুখে না বলেও যদি লিখে সাইন করেন আপনি স্বাক্ষর করেন তাহলে বিয়ে হয়ে যাবে কিন্তু যদি কাবিন বলতে অনেকে মোহর বুঝেন শুধু মোহরটা দিয়ে দিয়েছেন ধরেন মেয়ের বাবা কিংবা মেয়েকে মোহর দিয়ে দিয়েছেন আপনি এক লাখ টাকা মোহর দিয়ে দিলেন আপনি আর এই চাপ কবুল কিচ্ছু হলো না বিয়ে কবুল ছেলে কবুল করলো না আর তারপরে মেয়ের কাছ থেকে হয়তো অনুমতি নিয়ে রেখেছে বাবা কিন্তু বাবা প্রস্তাব দিল না ইজাব করলো না তো বিয়ে হবে না বিয়ে হবে না বিয়ের জন্য ইজাব কবুল হইতে হবে সেটা ভাষায় হইতে হবে আর না লিখিত ভাবে হইতে হবে এবং দুই তিন মাস পর ইজাব কবুলের মাধ্যমে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো কেন প্রয়োজনটা মেয়ে কি একসাথে সব করে নেবেন এবং ছেলে মেয়েকে ইজাব কবুলের আগ পর্যন্ত আলাদা রাখার সিদ্ধান্ত নেওয়া হইলো ভালো কথা আলাদা থাকলে তো কোনো অসুবিধা নেই এমন তো অবস্থায় তারা আজকে কাবিনের ফলে স্বামী স্ত্রী হয়ে গেল যেমন স্বামী স্ত্রী হবে না মহর দিয়ে রাখলেও যতক্ষণ পর্যন্ত কবুল না হবে লিখিত দুই তিন মাস পর ইজাব কবুলের মাধ্যমে স্বামী স্ত্রী হবে জি যখন ইজাব কবুল হবে সেটা কথাই হোক অথবা লিখিত হোক তখন স্বামী স্ত্রী হবে জি দশ নম্বর সাল্লাম আলিক সালাম রহমতুল্লাহ সহবাস করার পর নাপাক অবস্থায় ঘুমানোর নাপাক অবস্থায় ঘুমানোর দোয়াগুলো কি বলা যাবে মনে হচ্ছে যে সহবাস করার পর নাপাক অবস্থায় মানে নাপাক অবস্থায় দোয়াগুলো নাপাক অবস্থায় দোয়া পড়তে অসুবিধা নেই জি যে ঘোয়া জন্য যে দোয়াগুলি রয়েছে আজকাল পড়া যাবে তবে কোরআনের যে আয়াতগুলি রয়েছে সুরা রয়েছে আয়তন করছি পড়া যেমন সুরায় এখলাস ফালাক নাসার কাফেরুন পড়া সুরায় শেজদা পড়া সুরায় মূল পড়া এগুলো যায় এগুলি জায়জ নয় অন্যান্য দোয়া গুলি করতে পারে জি দেখি রাজকার গুলি আর একটা বিষয় গোসল ফরজ হয়ে আছে এমত অবস্থায় আজান দেওয়া যাবে আজান দেওয়া যেতে পারে যদি মেনারা হয় মসজিদের বাইরে আজান হয় তা আজান দিতে অসুবিধা নেই আজান দেওয়ার জন্য বড় বা ছোট না থেকে পবিত্রতা শর্ত নেই যে গোসল ফরজ থাকা অবস্থায় আজান দেওয়া যায় জলামারা বলেছেন শুধু উত্তম হচ্ছে পবিত্র অবস্থায় উজু অবস্থায় আর বড় ছোট নাপাকে থেকে পবিত্র থাকা অবস্থায় আজান দেওয়া হচ্ছে মোস্তাহ আমি একটা মসজিদের এমাম ফজরের আজান দিতে হয় ভালো কথা কিন্তু আজকাল তো আজান মাইকে দিতে হয় মসজিদের ভিতরে মসজিদের ভিতরে যদি আজান দিতে হয় তাহলে আপনি সহবাস করে দৌড় দিয়ে চলে যাবেন মসজিদে না না সহবাস করে আপনি একজন এমাম বা মোয়াজেন তখন আগে সাথে সাথে গোসল করে নেবেন সব সাথে সাথে গোসল করে নেবেন যাতে করে আজানের সাথে জাগলেও কোনো অসুবিধা না হয় আজান দেওয়ার ক্ষেত্রে হ্যাঁ স্বপ্ন দুষ্কার যদি হয়ে যায় অলমারা বলেছেন আরেকটি মাসলাম ধরেন রাত্রে ঘুমিয়েছে কখনো স্বপ্ন দোষ হয়েছে খেয়াল করেনি আর তারপরে আজানের সময় হয়ে গেছে এখন যদি গোসুল করতে যায় তাহলে আজানে লেট হয়ে যাবে তখন গ্রামে হইচই শুরু হয়ে যাবে মুসলিরা হই হইচই শুরু করে দিবে ঝামেলা বাঁধিয়ে দেবে সেই ক্ষেত্রে এই অনিষ্ট থেকে রক্ষার জন্য উজুটা করে উজু করে নিয়ে না পাকিটাকে হালকা করে নেন আপনার অপবিত্রা হালকা করে নেন করে নিয়ে আপনি যান আর মাইকের কাছে গিয়ে আজানটা দিয়ে বসবেন না আপনি সেখানে আজান দিয়ে তাড়াতাড়ি আবার মসজিদে বেরিয়ে যাবেন আর তারপরে গোসুল করবেন এটা কলামারা জায়েজ বলেছেন পরিস্থিতি বাধ্য করলে আগে ওঠার চেষ্টা করি কিন্তু হয় না সহবাস করে আবার বলছি ঘুমিয়ে যাবেন না সাথে সাথে গোসল করবেন সাথে সাথে